এক ধরনের নিষ্প্রভ ভূমিকা পালন করছেন এবং কালক্ষেপণের মধ্য দিয়ে আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ দিচ্ছেন। আমরা দেখলাম আওয়ামী লীগের যারা প্রধানতম ভূমিকায় ছিল তাদেরকে এই সরকার দেশ ছাড়তে দূরে থাক, ক্ষেত্র বিশেষে তাদেরকে নিরাপদে দেশ থেকে বের হয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে। আওয়ামী লীগের যারা দেশ থেকে পালিয়ে গিয়েছে এর দায়ভার অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। আমরা যখন দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে পারছে না, আমরা দেখলাম আওয়ামী লীগ এই ফ্যাসিবাদী দলটি সন্ত্রাসী সংগঠনকে চূড়াভুক্তভাবে যারা আন্দোলনে যুক্ত ছিল, যারা আহত হয়েছে এবং শহীদ পরিবারের উপরে বিভিন্নভাবে হামলা করছে। আমরা আরো দেখতে পেলাম এই ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রপতিকে সরকার নিজস্ব পৃষ্ঠপোষকতায় দেশ থেকে পালিয়ে যেতে সহায়তা করেছে। সেটির ধারাবাহিকতায় আমরা কিন্তু ঘরে বসে থাকতে পারিনি। আমরা আপনাদের আস্থায়, আমি আপনাদের আস্থায় আমি বিশ্বাস করেছিলাম কেউ যদি আমার পাশে এসে নাও দাঁড়ায়, আমার আহত এবং শহীদ পরিবারের ভাইয়েরা আমার পাশে এসে দাঁড়াবে। এবং সেদিন রাতে আপনারা দেখেছেন আমরা গুটি কয়েক মানুষ সেদিন যমুনার সামনে আমরা অবস্থান নেই এবং আপনারা আমাকে হতাশ করেননি। আপনারা আমাকে হতাশ না করে আপনারা সেখানে আমার সাথে এসে সংহতি জানিয়েছেন এবং পরবর্তীতে আমাদের পুরো আন্দোলনে গতকাল পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচিতে আপনারা নিরঙ্কুশভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। গতকাল আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার থেকে যে বার্তা দিয়ে এসেছে, আমরা পরিবার আমরা এই বার্তাটি কোনো